লাকি ফেব্রিক্সে কিছু জমজমের কালেকশন চলে আসলো। এগুলো একদম নতুন ডিজাইনের জমজম। এগুলো সবই নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ভাই কালারটা কত?
কালারটা একই,
ভাই লালটা কত?
একই। এটা যেটাই নেন সবই নয়শো পঞ্চাশ, দাম একই। দেখেন লাল ড্রেসটা জাস্ট ওয়াও একটা ড্রেস, ও মাই গড। দেখেন এটা সামনের প্যানেলটা দেখেন, বুকের প্যানেলটা, ও খুব সুন্দর একটা ড্রেস। এগুলো কাপড়গুলো খুবই সফট, জমজম সুইসের। এটা ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইড, এটা হাতা নিচের, এটা হচ্ছে হাতাটা। এটা ওড়নাটা দেখাও, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়নাটা হলুদ কালারের শেড। ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, একদম আড়াই কেজি সাইজ পাবেন, বড় সাইজ, বিগ সাইজ। কালো ড্রেসটা দেখো, কালোটা খুব সুন্দর একটা ড্রেস, কালোর ভিতরে সাদা ফুল, খুব সুন্দর ফুইটা রয়েছে একদম, খুবই চমৎকার একটা ড্রেস। ব্যাক পার্টটা একটু দেখাও তো, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতা নিচে, এটা ব্যাক পার্ট, সালোয়ার কালো। ওড়নাটা দেখেন চন্ডি প্রিন্টের ওড়না, চন্ডি সেট করা আছে, গুজরাটি প্রিন্ট, একদম বড় ওড়না, একদম বড় ওড়না। টিয়া কালারটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ডিজিটাল প্রিন্ট করা, একদম ফুল ডিজিটাল প্রিন্ট। জামাটা দেখেন খুবই সুন্দর, ব্যাক পার্টটা দেখাও, হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতা, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ওড়না সুন্দর, জামা ওড়না সবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার। মিষ্টি কালার একটা ড্রেস দেখেন, এটাও খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা গলাটা দেখেন, জাস্ট ওয়াও একটা ড্রেস, এটা সবাইরে পরলে সুন্দর লাগবে। ব্যাক পার্ট, নিচে হাতা, এটা এটা ওড়নাটা দেখাও, সালোয়ার এটা, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, সাদার ভিতরে ওড়না, খুব সুন্দর ওড়নাটা। উল্টানা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড। এগুলো পুরো জমজম সুইস, জমজম সুইস লন। মিষ্টি কালার একটা আছে, মিষ্টি কালার ড্রেসটা খুবই সুন্দর, হলুদ।
এই যে এই ড্রেসটা খুলে দেখাও একটু। ফিরোজা কালারের ভিতরে ডিপ ফিরোজা চন্ডি প্রিন্ট করা আছে। অনেক সুন্দর ড্রেসগুলো। এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো নিতে চাইলে আমাদের নিচে ফোন নাম্বার থেকে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এটা ওড়নাটা চন্ডি প্রিন্টের ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ। শুধু ওড়না না, থ্রি পিস সহ নয়শো পঞ্চাশ টাকা। যার যার প্রয়োজন আমাদের দোকানে এসে দেখতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমাদের। এটা হচ্ছে সালোয়ার। আমাদের দোকানের ঠিকানা কাঁচকুড়া বাজার, চেয়ারম্যান মার্কেট, উত্তরখান, ঢাকা। আসসালামু আলাইকুম।